একসময়ের ঐক্যবদ্ধ ও প্রগতিশীল দেশ দক্ষিণ কোরিয়া আজ তীব্র সামাজিক ও রাজনৈতিক বিভেদের মুখোমুখি। তরুণ প্রজন্মের একাংশ যেখানে প্রগতিশীল এবং সমতার পক্ষে অবস্থান নিচ্ছে, সেখানে অন্য অংশ চরমপন্থী এবং রক্ষণশীল মতাদর্শের প্রতি আকৃষ্ট হচ্ছে। এই বিভাজন শুধু রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সমাজের প্রতিটি স্তরে একটা বিষাক্ত প্রভাব ফেলছে, যা দেশটির ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করছে। 2000 দশকের শুরুর দিকে দক্ষিণ কোরিয়ায় সহিংসতার খবর ছিল একেবারেই বিরল। অনেকেই মনে করেন এর শুরুটা 2022 সালের প্রেসিডেন্ট নির্বাচন থেকেই। তখন লি জে মিয়ং এবং ইউন সুক ইয়ল প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। লি জে মিয়ং, যিনি কোভিড-19 মহামারীর সময় গিয়াংগি প্রদেশে আর্থিক সহায়তা দিয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন, এমনকি নির্বাচনের 100 দিন আগের জরিপেও দেখা গিয়েছিল যে ইউনের তুলনায় তিনি অনেক বেশি এগিয়ে আছেন। এই পরিস্থিতিতেই নির্বাচনের মোড় ঘোরাতে ইউন সুক ইয়ল এক কৌশলী পদক্ষেপ গ্রহণ করেন। তিনি ফেসবুকে লিঙ্গ সমতা ও পরিবার বিষয়ক মন্ত্রণালয় বিলুপ্ত করার ঘোষণা দেন, যা মূলত তরুণ পুরুষদের সমর্থন পাওয়ার লক্ষ্যে ছিল। তার পোস্টটি দ্রুতই ভাইরাল হয়, যা তাকে নির্বাচনে 2.3% পয়েন্ট এগিয়ে নিয়ে যায়। এই একটি সিদ্ধান্তের ফলে মুহূর্তেই দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক দৃশ্যপট পুরোপুরি বদলে যায়। দক্ষিণ কোরিয়ার ঐতিহ্যবাহী পুরুষতান্ত্রিক সমাজে #MeToo আন্দোলন এক বড় ধরনের পরিবর্তনের সূচনা করে। তবে এই আন্দোলনের পর অনেক পুরুষ মনে করতে শুরু করেন যে নারীবাদ তাদের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি করছে। 2018 সালে 30 বছরের কম বয়সী 77% পুরুষ #MeToo আন্দোলনকে সমর্থন করলেও সময়ের সাথে সাথে তাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। 2021 সালের মধ্যে এই সমর্থনের হার কমে মাত্র 29% নেমে আসে। তরুণ পুরুষদের একাংশ মনে করতে শুরু করেন নারীবাদ কেবল তাদের বিরুদ্ধে এবং শুধুমাত্র নারীদের স্বার্থ রক্ষায় কাজ করছে। এই দৃষ্টিভঙ্গি দক্ষিণ কোরিয়ার রাজনীতিতে নতুন একটা বিভাজনের জন্ম দেয়। অনেক তরুণ নিজেদের সুরক্ষিত মনে করতে নারী বিদ্বেষী কৌশলের প্রতি সমর্থন জানাতে শুরু করেন। বিশেষ করে 2022 সালে ইউন সুক ইওলের নির্বাচনী প্রচারণার সময় এই মনোভাব আরো দৃঢ় হয়। তার সিদ্ধান্তগুলো তরুণদের উচ্ছ্বসিত করলেও নারীদের মধ্যে ক্রমবর্ধমান সহিংসতা এবং নিরাপত্তাহীনতার একটা শঙ্কা বাড়িয়ে তোলে। নারীদের অভিযোগ, রাজনীতিবিদরা নারী বিদ্বেষকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন। এর সঙ্গে অনলাইনে সক্রিয় হয়ে ওঠা নারী বিদ্বেষী ফোরামগুলো পরিস্থিতি আরো জটিল করে তুলছে। এগুলো কেবল সমাজে বিভাজন সৃষ্টি করছে না, বরং নির্বাচনী প্রচারণায়ও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
এমনকি আজও #MeToo আন্দোলন নারীদের অধিকার আদায়ের একটি বড় মঞ্চ হলেও এর প্রতি পুরুষদের পরিবর্তিত মনোভাব কেবল দক্ষিণ কোরিয়ার সমাজকেই নয়, বরং দেশটির ভবিষ্যতের জন্য একটা গভীর উদ্বেগের সৃষ্টি করছে। দক্ষিণ কোরিয়ার বিয়ে এবং জন্মহার আশঙ্কাজনকভাবে কমে গেছে। বর্তমানে ১/৩ মানুষ বিয়েকে ইতিবাচকভাবে দেখছে। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং পারস্পরিক অবিশ্বাসের কারণে অনেকেরই মনে ধারণা যে মনমতো জীবনসঙ্গী পাওয়া এখন প্রায় বিরল। এই প্রবণতার ফলে কোরিয়ায় জন্মহার রেকর্ড পরিমাণে কমে গেছে, যা ভবিষ্যতে দেশটির অর্থনীতির জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া এই বিষয়টি দক্ষিণ কোরিয়ার সামাজিক সম্পর্কের ওপরও একটা গভীর প্রভাব ফেলছে। সমাজবিজ্ঞানী কিম হাক জুন মনে করেন, এই বিদ্বেষ কোরিয়ানদের সচেতন করবে না। তরুণ প্রজন্মের মধ্যে লিঙ্গ বিভাজনের এই প্রবণতা শুধু কোরিয়াতেই সীমাবদ্ধ নয়, এটি যুক্তরাষ্ট্র, ভারত ও ব্রাজিলের মতো অন্যান্য দেশেও অস্থিরতার সৃষ্টি করছে। বিশ্বের জন্য এটি একটি সতর্ক সংকেত। যদি রাজনীতিবিদরা লিঙ্গ বিভাজনকে আরও উস্কে দেন, তবে এটি গোটা বিশ্বের শান্তি এবং স্থিতিশীলতাকে একটা ভাঙনের দিকে ঠেলে দিতে পারে। ২০২২ সালের দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে নারী ভোটারের সংখ্যা পুরুষ ভোটারের চেয়ে বেশি ছিল। পুরুষ ভোটার ছিল প্রায় ২,৬৮,৩৭,৩৭৩ জন এবং নারী ভোটার ছিল প্রায় ২,৭৩,৫৯,৫৭৩ জন। ইউনের প্রচারণা বিশেষভাবে পুরুষ ভোটারদের সমর্থন অর্জনের দিকে মনোযোগ দিয়েছিল।